কখনো কখনো নিশ্চুপ হয়ে যাওয়া কিংবা সাময়িক বিরতি নেওয়া অনেক কঠিন কাজ হয়ে দাঁড়ায়। মানুষের জীবনে আমাদের উপস্থিতি ধরে রাখতে এবং তাদেরকে যে ভালোবাসি সেটা বোঝানোর জন্য আমরা অনেক কিছুই করে থাকি, কিন্তু ভালোবাসি বোঝাতে গিয়ে অনেক সময় আমরা নিজেদেরকেই হারিয়ে ফেলি। বিনিময়ে তারা প্রশংসা না করলেও আমরা ঠিকই দায়িত্ব পালন করতে থাকি। প্রতিহিংসা কিংবা মন খারাপ থেকে নয়, বরং আত্মসম্মানের দিকে তাকিয়ে নিজেকে কিছুটা দূরে সরিয়ে নিন এবং তাদেরকে আপনাকে মিস করতে দিন। এর মানে কিন্তু এই না যে আপনি তাকে ঘুরাবেন, এগুলো নিরর্থক বিষয়। আমি আপনার নিজের শান্তি রক্ষার কথা বলছি। কখনো কখনো সম্পর্কের মাঝে ছোট দূরত্ব তৈরি করতে হয়, পিছিয়ে যেতে হয়, সাময়িক বিরতি নিতে হয়। এবং যখন আপনি দায়িত্ব পালন করছেন না, তখন কি ঘটে সেই পার্থক্য তাদেরকেও অনুভব করতে দিন। অনুপস্থিত হলে একটা স্থান তৈরি হয়, প্রতিফলনের জন্য স্থান, প্রশংসার জন্য স্থান এবং আকাঙ্ক্ষার জন্য স্থান। যখন আপনি ক্রমাগত নিজেকে তাদের পাশে রাখবেন, তখন তাদের পক্ষে আপনাকে হালকাভাবে নেওয়া সহজ হয়ে যায়। আপনার উপস্থিতি এবং দায়িত্ব পালন করা তাদের কাছে সাধারণ মনে হতে শুরু করে। কিন্তু যখন আপনি দূরত্ব তৈরি করেন, তখন তারা আপনার অনুপস্থিতি অনুভব করতে পারে এবং সেই অনুপস্থিতিতে তারা আপনার মূল্য বুঝতে শুরু করে এবং এটাও বুঝতে পারে যে আপনি তাদের জগতে কতটা আলো বয়ে আনছেন। জানি এটা কঠিন। আমরা মনে করি যে আমরা যদি সবসময় তাদের পাশে থাকি, তাহলে হয়তো কোনো একদিন তারা আমাদের মূল্য বুঝতে শুরু করবে। কিন্তু এতদিন পাশে থাকার পরেও যেহেতু তারা আপনার মূল্য বোঝেনি, তার মানে বাকি জীবনেও যে তারা আপনার মূল্য বুঝবে সেটার সম্ভাবনা খুবই কম। কেবলমাত্র অনুপস্থিত হলেই তাদের কাছে আপনার মূল্য উজ্জ্বল হয়ে উঠবে। আর এই অনুপস্থিতির মাধ্যমে তাদের মধ্যে যে শূন্যতার তৈরি হবে, এতেই তারা বুঝতে পারবে যে আপনি মূল্যহীন নন। যদি আপনাদের উভয়ের মধ্যে সম্পর্কের টান থাকে, তাহলে আপনার অনুপস্থিতি যে কোনো শব্দের চেয়েও অনেক বেশি জোরে কথা বলবে। আর যদি সম্পর্কের মধ্যে টান না থাকে, তাহলে যতই পাশে থাকুন, যতই দায়িত্ব পালন করুন, তাতে কোনো পরিবর্তন হবে না। যত বেশি তাদের পাশে থাকবেন, তারা তত সহজেই আপনাকে ভুলে যেতে পারবে। সাময়িক বিরতি নেওয়ার অর্থ এই নয় যে আপনি কাউকে ছেড়ে আসবেন। এর অর্থ হল তাদেরকে আপনার গুরুত্ব বোঝার সুযোগ করে দেওয়া। নীরবে তাদের মনে করিয়ে দিন যে পাশে থাকা আপনার একটি পছন্দ, এটা আজীবনের কোনো গ্যারান্টি নয়। বিরতি নিয়ে একটা সীমা নির্ধারণ করে দিন যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার পেছনে সবসময় ছুটে চলা আমার দায়িত্ব নয়। শুধু পাশে থাকি বলে আমার মূল্য কম নয়। লোকদের মিস করার সুযোগ দিলে আপনিও কিছু বিষয় আরও স্পষ্টভাবে দেখতে পাবেন। যখন বিরতি নেবেন তখন আপনি তাদের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করার সুযোগ পাবেন। তারা কি আপনাকে কাছে রাখার চেষ্টা করে নাকি দূরে সরে যায়? তাদের জীবনে আপনার মূল্য ঠিক কতখানি সেটাও আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। সঠিক মানুষ হয়ে থাকলে সে আপনাকে কাছে টেনে নেবে, ভুলে যাবে না, বরং তারা আপনার টানে আকৃষ্ট হয়ে ফিরে আসবে। তারা আপনার জীবনে থাকার চেষ্টা করবে। আর যদি থাকার চেষ্টা না করে তাহলে তাদের ভুলে যান, এই মুহূর্তে ভুলে যান। যারা আপনাকে ভালোবাসে তাদের জন্য নিজের অন্তরে জায়গা তৈরি করুন। মনে রাখবেন, কোনো সম্পর্কই চিরকাল স্থায়ী হয় না। কিছুদিনের জন্য দায়িত্ব পালন করা বন্ধ করলেই কিছু সম্পর্কের আসল রূপ বেরিয়ে আসে। অন্যের পেছনে শক্তি নষ্ট করার পরিবর্তে সেই শক্তি নিজের জন্য বিনিয়োগ করুন। দেখবেন তাতে আরও বেশি আনন্দ অনুভব করবেন। তাই তাদেরকে আপনাকে মিস করতে দিন। সম্পর্কের ভিত্তি শক্ত হয়ে থাকলে সাময়িক বিরতি নিলে সেই সম্পর্ক আরও জোরালো হয়। আর এটাই সম্পর্ক ধরে রাখার উপায়। আর এভাবে আপনি আত্মবিশ্বাসের এক নতুন অনুভূতি খুঁজে পাবেন, যা নির্ভর করে না অন্য কারো স্বীকৃতি কিংবা প্রশংসার ওপর, এবং আগের চেয়ে আরও বেশি শান্তিতে থাকবেন। মনে রাখবেন, এটা মোটেও কোনো ছোট বিষয় না। এটা স্মরণ করিয়ে দেয় যে আপনার মূল্য অন্য কারো মনোযোগ কিংবা প্রশংসা কিংবা অন্য কারো দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে না।